এসেছিলেন। এই দুই ভাড়াটিয়াতে দুজনেই চাকরি, দুজনে ভালো চাকরি পেয়েছে, ভালো চাকরি পেয়ে এসেছেন। এক বন্ধু, মানে দুজনেই বন্ধু ছিলেন, একই জায়গায় এসেছেন, দুজনে চাকরি পেয়ে এসেছেন যখন একই জায়গায় দুজনে জব নিয়েছেন আর দুজনে সেখানেই জব করছেন। করতে করতে হলেন কি, এক বন্ধু বাড়িতে এসে ভাড়া বাড়িতে এত সুন্দর ঘর দুয়ার সাজালেন, এত সুন্দর ঘর দুয়ার সাজালেন, নিজের টাকা পয়সা সব ওতেই লাগিয়ে দিলেন। আরেক বন্ধু কি করলেন, আরেক বন্ধু কিছু জমা রাখলেন। জমা করলেন কোথায় না ব্যাংক ব্যালেন্স করলেন। এবার জমা যে রাখলেন, এবার মনে করুন এই যে আমাদের ঘরে যে জমা রাখছি, এই যে জমা ব্যাংক, এলাহাবাদ ব্যাংক বলুন, রিজার্ভ ব্যাংক বলুন, বা ব্যাংক অফ ইন্ডিয়া বলুন, যে কোনো ব্যাংকই বলুন, ব্যাংকে আমরা যে টাকা জমা রাখি, এই জমা টাকা কি আমরা ভোগ করতে পারি? আমাদের ভোগ হয়? রাখতে রাখতে অন্তিম সময় হয়ে যায়, আমরা সে টাকা তার ব্যবহারও করতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। সেই দুই বন্ধু সেই জমা টাকা, এক বন্ধু জমা টাকা রেখেছেন, আরেক বন্ধু কি করেছেন, ঘর বাড়ি সাজিয়েছেন। সে যিনি ঘর বাড়ি সাজিয়েছেন তার আশ্রয় হলো কোথায়? যেদিন বাড়িওয়ালা বললেন, এই যে তোমাদের তো চাকরি রিটায়ার হয়ে গেছে, এবার তো যেতে হবে, এবার তোমরা যেতে পারো। এবার বাড়িওয়ালা যখন ঘর ছাড়তে বলবেন তখন কি করতে হবে? আমাদের তো ঘর ছেড়ে দিতে হবে, তাই না? সে ঘরে কি আর থাকতে পারবো? বাড়িওয়ালার বাড়ি পাবো আর পাবো না। তাহলে কি করতে হবে? ঘর ছাড়তে হবে। এই ঘর ছাড়তে গেলেন এক বন্ধু, যে বন্ধু ঘর দুয়ার সাজিয়েছিলেন সে বন্ধু গিয়ে বাস করলেন কোথায়? একটি বৃক্ষের তলায়, একটি আশ্রমে। তিনি সেখানে আশ্রম তৈরি করলেন। আরেক বন্ধু যে টাকা পয়সা জমা করেছিলেন ব্যাংকে, সেই বন্ধু কি করলেন? সেই বন্ধু টাকা পয়সা জমা করে এমন ব্যাংক ব্যালেন্স করেছিলেন, সে আশ্রয় পেলেন কোথায়? না সে আশ্রয় পেলেন টাকার উপরে। কিন্তু মা, এটা স্মরণ করিয়ে দেওয়ার মানে কি? যে দেখুন, এমন জায়গায় টাকা জমা করুন, এমনই ঘর দুয়ার তৈরি করুন, যে ঘর আমরা কিছু জমা রাখলে সেই জমা নিয়ে যেন আমরা ব্যবহার করতে পারি। সে জমাটা কি? এই যে আমাদের হরিনাম, এই হরি কথা কর্ণে শ্রবণ করলে আত্মা শ্রবণ হয়, আত্মা সেবা পায়। আমরা মনে মনে অনেকে চিন্তা করি কি জানেন, আমরা ভাবি কি আমাদের আত্মার সেবা, জিহ্বার লালসা না, ওটা আত্মার সেবা নয়। ভালো মন্দ খাওয়া মানে আমাদের আত্মার সেবা নয়, আত্মার সেবা হচ্ছে হরিনাম সংকীর্তন। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রী।
হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কৃষ্ণ নাম ভালো লোকেই ব্যবহার করতে পারে, সবাই পারে না। তাই হরির কাছে যারা এসেছেন, ওই ভাড়া বাড়ি নয়, এমন বাড়িতে জমা রাখুন যে জমা রাখলে আপনার অসুবিধা হবে না পারে যেতে। ওমা, এই আমাদের ঘর, এই ঘরে যদি কিছু জমা রাখেন তাহলে এই ঘর থেকে আমাদের পার হতে দেরি লাগবে না। এই ঘরে যদি জমা রাখেন, এই ঘরে আমাদের ভগবানের আশ্রয় দিতে সময় লাগবে না। এই ঘর যদি পরিষ্কার থাকে তাহলে এই ঘরে ভগবানকে সেবা দিতে কষ্ট হবে না। এই ঘর যদি পরিষ্কার থাকে এক ফোঁটা নয়নের জল ফেলতে কষ্ট হবে না। তাই ভগবান বলেছেন, যদি কোনো ভক্ত, আমি তো সদা সর্বদাই ভগবানের কাছে একটাই কথা বলি, প্রভু একে ফোঁটা আখি জল দি যেন প্রভু তোমায়, এক ফোঁটা আখি জল দি যেন প্রভু তোমায়। কৃষ্ণ বলে কেঁদে কেঁদে, কৃষ্ণ বলে কেঁদে কেঁদে ডাকি যেন বারে বার, এক ফোঁটা আখি জল
চেয়ার, এই একটা চেয়ার, চেয়ার দিকে, চেয়ার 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 চেয়ার।
দিও শুধু। নয়নের জল ভগবানকে দিতে বলছে। নয়নের জল হচ্ছে ভগবানের চরণ ধরার জন্য। ভগবান হাত দিয়েছেন দান করার জন্য, বদন দিয়েছেন কৃষ্ণ কথা বলার জন্য, কর্ণ দিয়েছেন কৃষ্ণ নাম শ্রবণ করার জন্য, চরণ দিয়েছেন কৃষ্ণের চরণের কাছে যাবার জন্য। এই যে মন্দিরে সবাই এসেছেন, এই যে তীর্থ ভ্রমণ এসেছেন গঙ্গা স্নান করতে, আমার গঙ্গা তো আমাদের পাপ ধোয়। গঙ্গা যখন এসেছিলেন, আমি আমার সম্প্রদায় আনতে পারিনি, কারণ আমাদের সম্প্রদায়ের একটু অসুবিধা আছে। এর জন্য আমি এই বাবাজি আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন, গত বছরে আসতে বলেছিলেন, আমি এসেছি, কিন্তু এখানে এসে উপস্থিত করতে পারিনি। তাই আজকে এই দাদাদের মনের বাসনা বা বাবাজির মনের বাসনা পূরণ করার জন্য সম্প্রদায় আনতে পারিনি, আমি নিজের সম্প্রদায় হয়ে এসেছি।
যাতে এই হরিবাসরে আমার দাদারা, ভাইরা, বোনরা তারা যেন হরিনাম করতে পারে, আমি একটু সহযোগিতা করতে পারি, তাই আমি এসেছি। তা যাই হোক, এই যে দেখুন।